Water park.
Water park. এদিকে মনি রেডি হয়ে গেছে গা, আর রওনা দিয়ে লাইছি এখন ওয়াটার পার্কের উদ্দেশ্যে। মোটামুটি একটা বেজে গেছে গা। ওয়াটার পার্কের টাইম কিন্তু আছে চারটা পর্যন্ত করা যায়, কিন্তু যে ঢেউটা আছে না, ঢেউটা তিনটা পর্যন্ত। তো আমরা তাড়াতাড়ি যাই ফুসতে হইব, কারণ শনিবার আর রবিবারই ঢেউ আর ডিজে সাউন্ডও আছে এখানে। তো আজকে হলো শনিবার, প্রায় সময় আমি ওয়াটার পার্ক যাই, তোমরা দেখো। আর আমার ছেলে সৃজিত অনেক দিনের বাইনা ওয়াটার পার্ক যাইব না গো বাবা?
Yes.
হ্যাঁ, ওয়াটার পার্কে যাইতেছি, তো চলো। অবশেষে আয় করছি আয়ুষগ্রাম ওয়াটার পার্কে। এই ওয়াটার পার্কের ভিডিও আমি অনেকবার করছি, আজকেও একটা ভিডিও করুম। আর আগের মতো জানি তোমরা এই ভিডিওতে ভালোবাসো। ওয়াটার পার্কটা কোন জায়গায় তোমরা কিন্তু জানো, তোমরা যারা না জানো তোমরা আবার অ্যাড্রেস করে দেবো একটু পরে। আর এগুলো হইতাছে রুম, এটা মাটির নিচে রুম, এগুলাতে থাকা যায়। এই রুমগুলো কিন্তু শীত তাপ নিয়ন্ত্রিত আর খুব সুন্দর রুম। আমি ভিতরে গিয়ে একবার ভিডিও করছিলাম, খুব সুন্দর রুম। তোমরা যারা রুম বুক করতে চাও ফোন নাম্বার দেওয়া থাকবো, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে রুম বুক করে আইতে পারবা। আর এটা হইতাছে ওনাদের অফিস রুম, আর উপরে হইতাছে হল, ওই হলে প্রোগ্রামও করা যায় আর খাওয়ার ব্যবস্থা আছে। আর এগুলাতেও থাকা যায়, এগুলা ছোট ছোট রুম, এগুলাতে থাকতে পারবা তোমরা যদি মনে করো থাকতে চাও। আর এটা একটা ঠাকুরের রুম, বিশ্বকর্মা ঠাকুরের রুম। তো ঠাকুরের রুমের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও তুললাম, নমস্কার করলাম, তারপর প্রবেশ করে নিলাম ওয়াটার পার্কের যেখানে অ্যাক্টিভিটি করুম আমরা। এই ওয়াটার পার্কে কিন্তু বাচ্চারা বেশি আনন্দ করতে পারে, যেমন আমার ছেলে সৃজিত খুব এক্সাইটমেন্ট নিয়ে আইছে এখানে। আর এই দেখো আমার শ্বশুরবাড়ির এরিয়ার মানুষ পাইয়ে গেলাম গা, তো ওনারা আমার সাথে ফটো ভিডিও তুললো, আমিও ফটো ভিডিও একটু তুললাম। আর এর মধ্যে দিয়ে আমার ছেলে নেমে গেছে জলে, আর জলটা দেখো কত পরিষ্কার, কত সুন্দর। তারপর নেমে গেলাম গা ছেলের নিয়ে জলে, দেখো কত সুন্দর, কত মসৃণ জল। তো চলো কিছু কিছু ভিউ দেখে নাও, ওয়াটার পার্কের অ্যাক্টিভিটিগুলো দেখে নাও, ডান্সগুলো দেখে নাও। আর মনি কিন্তু সাঁতার জানে না, তার লিগে আমি কই না একটু সুবা দিয়ে জল টল খাওয়াই আনি। তো টাইনে টাইনে লয়ে গেছে একদম সামনে, তো খাইছে একটু জল, যেটা আমি ভিডিওতে দেখাইতাম না তোমরা।
এই জলের পার্কটা থেকে আরেকটা জলের পার্কের মধ্যে যেতেছি, এটার মধ্যে বাচ্চারা বেশি এনজয় করতে পারে। আগের ওয়াটার পার্কের জলের তুলনায় এই জলটা একটু নোংরা দেখা যাইতেছিল, হয়তোবা দুই চার দিন বদলি করছে না জল, আর হয়তোবা বৃষ্টির জলের কারণে নোংরা হয়ে আছে। তারপর মনে করে করলাম একটু পোজ দিয়ে দাঁড়াও, স্লো মোশনে কয়েকটা রিল করুম। স্লো মোশনে কয়েকটা রিল করুম করতে করতে ফুট করে এদিক দিয়ে দৌড় মারছে একজন, আর রিল টিল আর হইল না আর কি। যাক, ভিডিওটা দিয়ে দিলাম। ওই পার্কের থেকে আবার আই পেলাম এই পার্কে, না আমি কই এই পার্কে জলটা একটু পরিষ্কার আছে, এটাতে একটু মজা করি। তো এই পার্কে আবার আয়া বইয়ে গেলাম গা, আর তারা দুজনের দিকে মজা করতাম। তারপর হঠাৎ করে দেখলাম বিশাখা, বিশাখার হাজবেন্ড, বিশাখার বোন এবং বিশাখার বোনের জামাই। তো তাদের সাথে একটু মনোরঞ্জন করলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। যাক, ভালোই লাগলো দেখা করে ওদের সাথে। হ্যাঁ, আমি আই পড়ছি উপরে, আর আমার ছেলে আর ওয়াইফ নিচে আছে এখনো, তারা বলে আরো মজা করবো। তো আমি এদিক দিয়া রেডি হয়ে যেতেছি যাওয়ার লেগে। তারপর আমি আর আমার ছেলে গেলাম দোকানে, দোকান থেকে কিনলাম দুটা লস্যি, মনিকা লেগে একটা, আমার লেগে একটা, আর ছেলে কিনে লাইছে একটা চিপস। তো চিপস আর লস্যি খাইতে খাইতে আমরা উপর থেকে ওয়াটার পার্কের দৃশ্যগুলো দেখতে থাকলাম। তারপর আমি যেতেছি গা ময়ূর রেস্টুরেন্টের দিকে। এটা হলো ময়ূর রেস্টুরেন্ট। আর এই ময়ূর রেস্টুরেন্টে তোমরা বুক করতে পারো যারা কোনো ওকেশন করতে চাও, কোনো বার্থডে পার্টি, যে কোনো পার্টি, বার্থডে হোক, ম্যারেজ অ্যানিভার্সারি হোক, যে কোনো পার্টি করতে চাও বা অফিসের কোনো প্রোগ্রাম করতে চাও, তো উপরে তোমরা আরামসে করতে পারো। এই হলটাতে আমাদের একটা অফিসের প্রোগ্রাম হয়েছিল, ষাট জন আমরা ছিলাম। আর ষাট জনের প্রোগ্রাম খুব সুন্দর করেছে, সোফা টোফা বিছানা আছে, স্টেজও আছে একটা খুব সুন্দর। এই দেখো সোফাগুলা। ময়ূর রেস্টুরেন্ট থেকে নিচের যে দৃশ্যগুলা, দৃশ্যগুলা খুব সুন্দর দেখায়। এখানে সুন্দর একটা পুকুর আছে। আর ওই দেখো ওইদিকে অনেক কিছু বানানো হইব, এখনো বানানো হয়েছে না, ধীরে ধীরে সবকিছু হইব, একটু সময় লাগবে। চলো এখন যাই অফিস কক্ষের দিকে। আর অফিস কক্ষে যাইয়া ম্যানেজার থেকে এই পার্কের নিয়মাবলী এবং রেট টেট সবকিছু জানুম আর আপনাদেরকে জানাবো। আর এখানে দেখো ওই যে দেখতে পাইতেছো এটা একটা কিন্তু রেস্টুরেন্ট, এখানে বইয়ে তোমরা খাইতে পারবা, বোতল রেস্টুরেন্ট এটা।
আমাদের এখানে যেমন মনে করো সোম থেকে শুক্রবার পর্যন্ত আমাদের এখানে ওয়াটার পার্কের সুইমিং এর জন্য মেইন গেটের এন্ট্রি থাকে আপনার দশ টাকা করে, মানে বাচ্চাদের দশ টাকা থাকে, বড়দের বিশ টাকা থাকে। আর সুইমিং করার জন্য মানে এন্টার হওয়ার পর যখন সুইমিংয়ে যাবো, সুইমিংয়ে যাওয়ার জন্য আমাদের এখানে সোম থেকে শুক্র টিকিটের প্রাইস থাকে একশো টাকা অ্যাডাল্ট, আর বিলো টেন ইয়ার্স যারা দশ বছরের নিচে চাইল্ড আছে ওদের জন্য থাকে পঞ্চাশ টাকা করে। আর স্যাটারডে সানডেতে মানে শনিবার রবিবারে বিশেষত আমাদের এখানে যে ইয়ে হয় সাউন্ড সিস্টেমগুলো থাকে, তারপর এখানে সাউন্ড সিস্টেমের সাথে জলের যে ওয়েভগুলা, জলের ওয়েভগুলো দেওয়া হয়, তখন টিকিটের প্রাইস থাকে টু হান্ড্রেড অ্যাডাল্টের জন্য, আর চাইল্ডের জন্য বিলো টেন ইয়ার যারা আছে ওদের জন্য একশো টাকা থাকে, হাফ থাকে। আর তাছাড়া যদি আমাদের এখানে কেউ যদি কোনো ওকেশনালি কোনো প্রোগ্রাম করতে চায় সেটারও ব্যবস্থা আছে। তারপর কেউ যদি পার্কে ঘুরতে এসে কেউ যদি রুম চায়, আমাদের এখানে রুম ফেসিলিটিও অ্যাভেলেবেল আছে, ফ্যামিলি রুম অ্যাভেলেবেল আছে এখানে। তারপর পার্টি রুম আছে, ডাইনিং হল আছে। তারপর কেউ যদি মনে করেন যে কিছু খেতে চায়, ফাস্ট ফুড হোক, চাইনিজ হোক, ইন্ডিয়ান আইটেম হোক, কিছু খেতে চায়, ওটারও ব্যবস্থা আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। বিরিয়ানি থেকে শুরু করে স্ন্যাক্স আইটেম সব কিছুই এখন পাওয়া যায় আমাদের এখানে। আর প্রাইসও মিনিমাম রেঞ্জের মধ্যেই থাকে, সেরকম বেশি কিছু হয় না, মোটামুটি সবার সাধ্যের মধ্যেই থাকে। পার্টি করা যায় আমাদের এখানে, বার্থডে সেলিব্রেশন বলুন, তারপর ওয়েডিং সেরিমনি বলুন, সব কিছু, রিসেপশন পার্টি বলুন, সব কিছুই আমাদের এখানে যদি করতে চায় কেউ, আমাদের এখানে স্পেস অ্যাভেলেবেল আছে, রুম আছে, হল রুম আছে, ডাইনিং আছে, সব কিছুই ব্যবস্থা আছে এখানে। পার্কের টাইমিংটা এমনিতে দশটা থেকে চারটা পর্যন্ত থাকে। দশটা এম সকাল দশটায় আমাদের পার্ক ওপেন হয়ে যায়, আর চারটার সময় ক্লোজিং টাইম। আমাদের এখানে যদি কেউ যদি আগরতলা থেকে আসে তাহলে শালবাগান পেরিয়ে যে দমদমিয়া যে সিআরপিএফ এর গ্রুপ সেন্টার আছে, ঠিক গ্রুপ সেন্টারের পাশে বাউন্ডারির পাশ দিয়ে দু কিলোমিটার আসলে নেপালি বস্তি বাজার পরে, বাজারটা ছেড়ে জাস্ট পাঁচশো মিটার আসলেই আমাদের উত্তরায়ণ আয়ুষগ্রাম ওয়াটার পার্ক আমাদের এটা পেয়ে যাবেন। আর কেউ যদি ওই দিক থেকে আসে, কামালঘাট মোহনপুর দিক থেকে আসে, তাহলে লেম্বুচড়া বাজার পেরিয়ে তারপর দমদমিয়া বাজার পড়বে, দমদমিয়া বাজারের সাথে সেম লোকেশন সিআরপিএফ এর গ্রুপ সেন্টার আছে, ওইটার পাশে দুই কিলোমিটার আসলেই আমাদের এখানে পেয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
আচ্ছা, এখানে আয়া আজকে কেমন লাগছে তোমার? খুব মজা লাগছে না? কিন্তু আজকে যেই গরম, গরমের মধ্যে কিন্তু আমরা সেই মজা করছি। তো সম্পূর্ণ ডিটেলস এখানে যে ম্যানেজার, ম্যানেজার করে দিছে। আর ফোন নাম্বার আমি নিচে দিয়ে দেবো, ঠিক আছে? ফোন নাম্বার দিয়ে দেবো, যারা পার্টির লিগে বুক করতে চাও রুম বা খাবারের লিগে রুম বা আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড না মাটির নিচেই, মানে উপরে মাটি, এসি রুম আছে ছটা, বাকি অন্যান্য রুম আছে, এগুলো থাকতে পারো। আমরা তো প্রায়ই আই এই ওয়াটার পার্কে। তো সম্পূর্ণ ডিটেলস জেনাই জানি না গেলাগা। আর আমি স্টার্টিং পয়েন্টটা যেটা দেখানোর কথা আসলো ওইটা দেখাইতে পারছি না গেলে, আমি এসে বণিকের সামনে দিয়ে, ঠিক আছে। তো এখানে ম্যানেজার সম্পূর্ণ ডিটেলস করে দিছে কোন দিক দিয়ে আইতে হবে, কীভাবে আইতে লাগবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। অনেকে অনেক রকম নেগেটিভ কথা কয়, ঠিক আছে না? অনেক দেখো এখানে যদি কেউ পেশাব করে তো আমরার মতো মানুষই কেউ করে, ওইটা করাটা বিলকুল উচিত না। আর আমি তো দেখলাম জল একদম ফ্রেশ, একটাতে একদম ফ্রেশ, আরেকটাতে একটু নোংরা আসলো, ঠিক আছে। তো একটাতে জল পরিবর্তন করে আসলো। তো ওইটাই, তোমরা আয়ো এনজয় করো। যদি এতই খারাপ হইতো তাহলে কিন্তু অন্যরা কেউ আইতো না। আজকে প্রচুর লোক আসলো, আজকে শনিবার, রবিবার না কিন্তু। তো তোমরা আয়ো এনজয় করো। আর ত্রিপুরার মধ্যে কিন্তু রোজভ্যালি পার্কের পর, রোজভ্যালি পার্ক তো এখন নাই, আর এটাই কিন্তু প্রথম। আমি শুরুর থেকে এই পার্কে আসি আর এখানে আইয়া নিজেও এনজয় করি আর ভিডিও করি, ঠিক আছে। দেখা হইতেছে পরবর্তীতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। আসো ঘুরে যাও, মজা করে যাও, আনন্দ করে যাও। বিশেষ করে বাচ্চাদের খুব আনন্দ হয় এখানে, নাকি?